আপনার সাইনাসে ইনফেকশন হলে প্রচণ্ড মাথা ব্যথা হয়, কোনো কাজ করা যায় না। এই পরিস্থিতিতে অবশ্যই কিছু ঘরোয়া উপায় করে ফেলুন সমস্যার সমাধান। দ্রুত জটিলতা হবে দূর। সাইনাসের সমস্যা হতে পারে গুরুতর। বহু মানুষ এই অসুখে ভুগে থাকেন। শীতকালে এই রোগে আক্রান্ত হন বেশি সংখ্যক মানুষ। তাই রোগটি নিয়ে সতর্ক হতে হবে, তবে এই সমস্যার সমাধান করা যাবে। সাইনাস হল মাথায় থাকা কয়েকটি কুঠুরি। এই কুঠুরি মাথাকে হালকা রাখে। এবার কোনো ইনফেকশনের কারণে বা অ্যালার্জির কারণে এই অংশে কফ জমে, তখন বলা হয় সাইনুসাইটিস। এই সময় মাথা ব্যথা করে খুব, জ্বর আসতে পারে। এবার এমন লক্ষণে সতর্ক হওয়ার চেষ্টা করুন, তবে এই সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন। আসলে এই অসুখ হলেই অনেকে মাথা ব্যথার ওষুধ খান, যদিও এর থেকে সমস্যা সাময়িক কমে। এছাড়া কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাওয়াও ঠিক নয়। সেই পরিস্থিতিতে কয়েকটি ঘরোয়া উপায়ে সমস্যার সমাধান করা যায়। আসুন জানা যাক সাইনাসের ঘরোয়া সমাধান। হেলথলাইনের মতে এই কয়েকটি উপায়ে আপনি সমস্যার সমাধান করতে পারেন। আসলে জলের কোনো বিকল্প নেই। আপনি পর্যাপ্ত পরিমাণে জলপান করতে পারলে কফ তরল হতে পারে। সাইনাসের যন্ত্রণা কমে দ্রুত। এই বাষ্প সরাসরি সাইনাসে পৌঁছাবে, গলবে কফ। তাই সাইনাসের যন্ত্রণা কমে দ্রুত। এই কাজটা আপনি অনায়াসে করে ফেলতে পারেন। ঠান্ডা জলের সেক দিন প্রথমে, তারপর গরম সেক করুন। এভাবেই সাইনাসের ব্যথা কমবে দ্রুত। তাই চিন্তার কারণ নেই বললেই চলে। এই পদ্ধতি ব্যবহার করেই দেখুন না হয়। আমাদের হাতের কাছেই এই সমস্যা মেটানোর দারুণ অস্ত্র রয়েছে। সেক্ষেত্রে তুলসীতে মধু মাখিয়ে আপনি খেতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।